আগ্নেয়াস্ত্রসহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল আসানসোলের রানীগঞ্জ থানার আমরাসোতা ফাঁড়ির পুলিশ। ধৃতদের কাছ থেকে একটি বন্দুক এবং দুই রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতদের শনিবার সকালে এগারোটায় আসানসোল আদালতে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে রানীগঞ্জ থানার রানীসাহের আন্ডারপুলের নিচ থেকে একটি গাড়ি দাঁড় করিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। গাড়ি তল্লাশি চালিয়ে একটি বন্দুক ওই দুই রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করা হয় এবং দুই ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
কি উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিলে ভাই? কোথায় নিয়ে যাচ্ছিলে? হ্যালো, কোথায় নিয়ে যাচ্ছিলে?
আপনি যাবেন।
কতক্ষণ ছিল? কটা ছিল? কটা?
বড়বাবু নাকচ করতে পারবে না জানিস।
কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল
আমি গোটাটা শুনলাম, কারণ এই গাড়িটাতে
কেটে লাগে।
ভাই? কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল?
इसमें दौड़ रही, कभी रूम कभी रूम।